কুশিয়ারা নদীর পানিতে কাশিমপুর পাম্প হাউসর সৌন্দর্য প্রায় বিলীন। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানো আইন কাশিমপুর পাম্প হাউসর সৌন্দর্য উপভোগ করার লাগি, যেটা এই মুহূর্তে কুশিয়ারা নদীর পানির তলে প্রায় অধিকাংশ অঞ্চল। সুপ্রিয় দর্শক, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তনে আমি জুনেদ আপনারার লগে লাইভো সংযুক্ত অইছি কুশিয়ারা নদীর পাড় কাশিমপুর পাম্প হাউস থাকি। আপনারা কে কোন জায়গা তনে আমরার লগে যুক্ত অইবা, যে যেই চ্যানেল তনে আমরারে দেখবা, সবরে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর পক্ষ তনে শুভেচ্ছা জানাইরাম, অভিনন্দন জানাইরাম। আমার লগে আছইন সিলেটি চ্যানেলের সম্মানিত পরিচালক শফিকুল ইসলাম এবং আমি জুনেদ আহমদ আপনারার লগে লাইভো যুক্ত অইছি। কুশিয়ারা নদীর পানি এখনো বিপদসীমার উপর দিয়া প্রবাহিত হর, আর বিপদসীমার উপর দিয়া প্রবাহিত হওয়ার কারণে এই যে কাশিমপুর পাম্প হাউস, যেখানো অসংখ্য পর্যটক অকল প্রতিদিন আইয়া থাকইন, বিশেষ করি মৌলভীবাজারর অনেকেই আইন কাশিমপুরর যে সবুজ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার লাগি। ভালা লাগে এইরকম সবুজর সমারোহ দেখলে। খুব সুন্দর একটা জায়গা, যেটার অধিকাংশ জায়গা কিন্তু পানির নিচে, কুশিয়ারা নদীর পানির নিচে। ইনশাল্লাহ আপনারা কে কোন জায়গা তনে যুক্ত অইয়া আমরারে দেখরা কমেন্টের মাধ্যমে জানাইবা ইনশাল্লাহ। আমরাও চেষ্টা করমু আপনারারে এখানোর যতটুকু সম্ভব আমরা আপনারারে দেখাইমু কাশিমপুরর। এই যে দেখউক্কা, প্রত্যেকেই আইছইন কিন্তু মৌলভীবাজারর বিভিন্ন এরিয়া তনে এরা আইছইন ঘুরার লাগি, দেখার লাগি, যেখানো এখন বর্তমানে নৌকা ভ্রমণই সবর আসলে উপভোগ্য একটা বিষয়, যেহেতু সবুজর যে সমারোহ এখানো আছিল, এই জায়গাটা পানিতে বিলীন অই গেছে, পানির তলে পুরাটা এই জায়গাটা, শুধুমাত্র এই কিছু জায়গা খালি আছে। আমরা কিন্তু চতুর্দিকে পানি আর মধ্যখানো আমরা উবাইয়া আপনারারে দেখানির চেষ্টা করলাম। এই দেখউক্কা, চতুর্দিকে কিন্তু পানি। এবং আমরা ঠিক সামনেই একটা নাও, যেটা দৌড়র নাও হয়, রাজনগরর কাবুল মিয়ার নাও, লন্ডন প্রবাসী কাবুল মিয়ার নাও, বিশাল একটা নাও। এই নাও কিন্তু বিভিন্ন জেলাত গিয়া দৌড়ো অংশগ্রহণ করে এবং সর্বশেষ যে মনু নদীত যে নৌকা বাইচ যেটা অইছিল, এটাতো কিন্তু এই নাও প্রথম স্থান অর্জন করছিল।
সুপ্রিয় দর্শক, আপনার কাছে, আপনারা আইছইন নি কাশিমপুর, দেখছইন নি, ইনশাল্লাহ জানাইবা। আর যেহেতু এখন আসলে কুশিয়ারা নদীর পানি অনেক বেশি, অনেক বাড়তি, যার কারণে এই মুহূর্তে যারা আইবা এখানো কাশিমপুর, আপনারা শুধুমাত্র যে নৌকা ভ্রমণ উপভোগ অইব। আর যে সবুজর যে একটা সমারোহ এখানো আছিল, এটা অনেকটাই বিলীন। আমরা আপনারারে দেখাই, আমরা এই অল্প কিছু জায়গা মাঝখানো আছে, আমরাও নৌকা নিয়া ওপারও আইছি আপনারারে, শুধুমাত্র আপনারারে দেখানির লাগি। বর্তমানে আপনারা জানেন যে আসলে সিলেট অঞ্চল প্রায় সব সিলেটর যে চাইরটা জেলা, চাইরটা জেলা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সব জেলাই কিন্তু বন্যা কবলিত। বিভিন্ন নদ নদীর পানি আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাইছে। এখন কিন্তু কিছু নদ নদীর পানি অবশ্য কমছে, যেমন মৌলভীবাজার মনু নদীর পানি অনেকটাই কমছে। কুশিয়ারা নদীর পানি খুব দ্রুত বাড়ে, কিন্তু কমার সময় কিন্তু খুবই ধীর গতিতে কুশিয়ারা নদীর পানি নামে। আবার মনু নদী, যেটা মৌলভীবাজার শহর দিয়া যেই নদীটা প্রবাহিত হইছে, মনু নদী, মনু নদী কিন্তু খুব দ্রুত বাড়ে এবং যখন সময় উজানোর ঢল বন্ধ হয়, বৃষ্টিপাত না হইলে কিন্তু আবার খুব দ্রুতই পানি নামি যায়, যেটা আমরা পরশুদিন দেখছিলাম যে মনু নদীর পানি বিপদসীমার প্রায় 27 সেন্টিমিটার উপরে আছিল, যেটা আবার গতকালকে যখন সময় উজানোর ঢল যখন সময় বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু আবার পানিটার সাথে সাথে নামিয়া বিপদসীমার নিচে গেছে গিয়া। সুরমা নদীর পানিও বিভিন্ন পয়েন্টও বিপদসীমার উপর দিয়া প্রবাহিত হয়, আবার অনেক পয়েন্টও বিপদসীমার নিচে দিয়া সুরমা নদীর পানি প্রবাহিত হয়। তবে সুনামগঞ্জের যে নিম্নাঞ্চল যেগুলা, এগুলা কিন্তু এখনো প্লাবিত। বিভিন্ন এলাকাত হয়তো হাওর এবং নদীর পানি মিশিয়া একাকার হয়ে গেছে। তা কাশিমপুর যদি আপনারা আইয়া থাকইন জানাইবা ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে বা আপনারার কাছে কিলা লাগে। আর এই বন্যার সময় আসলে এখানেও যেটা দেখা যার যে আর হয়তো এখন পানি, কুশিয়ারা নদীর পানি কিছুটা কমার কারণে হয়তো এই জায়গাটা বার হইছে, যেখানে আমরা আইয়া উবাই আপনারারে দেখাইতাম পারলাম। এই জায়গাটাও কিন্তু পানির নিচে আছিল যখন কুশিয়ারা নদীর পানি আরও বেশি আছিল। কে কোন জায়গা তনে যুক্ত হইয়া আমরারে দেখরা কমেন্টের মাধ্যমে জানাইবা ইনশাল্লাহ। কারণ অনেক চ্যানেল তনে আমরার ভাইয়াইন্তে আমরারে দেখিয়া থাকইন। আমরার সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম যেটা করা হইছে প্রায় 27টা চ্যানেলও আপনারা একযোগে আমরারে দেখতা পারইন। 27টা চ্যানেল থাকি আমরারে একযোগে আপনারা দেখইন। আমরাও চেষ্টা করি আপনারারে সিলেটর বিভিন্ন তথ্য, বিশেষ করে বন্যা কবলিত এলাকাগুলার সর্বশেষ পরিস্থিতি আমরা আপনারারে জানাই, আপনারারে দেখাই। আমার ঠিক সামনে দিয়ে কিন্তু এখানে হয়তো দেখা যার এখন হয়তো বিশাল শুধু পানি আর পানি, কুশিয়ারা নদী, এগুলা কিন্তু কুশিয়ারা নদীর পানি। আর আমি এই মুহূর্তে যেখানে আছি, এখানে হইল গিয়া কাশিমপুর pump house. Kashimpur pump house তনে আমি আপনারারে দেখাইলাম। এমডি শফিকুল ইসলাম ভাই, যিনি আমরার লগে আছেন, সিলেটি চ্যানেলর সম্মানিত পরিচালক।
তো আপনারা কে কোন জায়গা তনে দেখরা আমরারে কমেন্টর মাধ্যমে জানাইবা ইনশাল্লাহ। আর আপনার এলাকার, বিশেষ করি আপনার এলাকার বন্যা পরিস্থিতি আমরারে জানাইবা, কিতা অবস্থা। আমরা কিন্তু চেষ্টা করি যে সিলেট পুরা বিভাগটাই যেহেতু বন্যা কবলিত হয়, আমরাও প্রায় প্রায় উপজেলার আমরা বিভিন্ন চ্যানেল এবং প্রতিনিধি অকলর মাধ্যমে আমরা আপনারারে দেখাইয়া থাকি। তো এখন শফিকুল ইসলাম সাথে আছি সবসময়, অসংখ্য ধন্যবাদ শফিকুল ইসলাম ভাই। অত্যন্ত এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর একজন পরিশ্রমী এবং দক্ষ পরিচালক, যেইন চ্যানেলর কিভাবে চ্যানেল অগ্রসর করা যায় বা আপনারার গেছে কিভাবে বালা বালা তথ্য পৌঁছানি যায়, এই বিষয়গুলা নিয়া তৎপর থাকইন সব সময়। যে আজকেও আমরা একলগে এই মুহূর্তে আইছি কাশিমপুর পাম্প হাউসও, যেখানো দেখরা আপনারা যে শুধু পানি আর পানি চতুর্দিকে, কুশিয়ারা নদীর পানি। অনেক পর্যটক অকল কিন্তু প্রতিদিন আইন। এখনো এখানো অনেকে আইছইন, আইরা ঘুরিয়া যারা দেখরা। আর এখন যে জিনিসটা অইছে, এখন উপভোগ্য অইছে যে নৌকা, যারা নৌকা চড়া বালা পাইন, তারা এখন আইতা পারইন কাশিমপুর পাম্প হাউস। এখন চতুর্দিকে খালি পানি আর পানি দেখরানি। মানুষর ঘর বাড়িত কিন্তু এর আশপাশর যে বাড়িঘরগুলা, এগুলা তো অনেক ঘরো পানি, আশপাশর এলাকা। আমরা দেখাইরাম ইনশাল্লাহ আপনারারে। তো কে কোন জায়গা তনে দেখরা, কমেন্ট করুকা, জানাইবা আমরারে ইনশাল্লাহ। আর মৌলভীবাজারি যারা আছইন, আমরার মৌলভীবাজারি ভাইয়াইন অকল, আপনারা আইছইন নি কাশিমপুর পাম্প হাউসও? এই দেখউক্কা, একটা গাছর শুধুমাত্র শিকড় দেখা যার। আর পানির কারণে নিচর যে মাটিগুলা আছিল, সব মাটিগুলা সরিয়া গেছে গিয়া। এই যে সামনে বাড়িঘর, অনেক বাড়িঘরও কিন্তু পানি, আশপাশর বাড়িঘরও পানি, কুশিয়ারা নদীর পানি। কুশিয়ারা নদীর পানি যদিও কমে, তবে খুব ধীর গতিতে পানি কমে। এবং কুশিয়ারা নদীর তীরবর্তী অঞ্চল কিন্তু অনেক অঞ্চলেই প্লাবিত হয়, যেমন শেরপুরর হামরকুনা গ্রামও কিন্তু দ্বিতীয়বারের মতো কুশিয়ারা নদীর ভাঙন সৃষ্টি হইয়া কুশিয়ারা নদীর ভাঙনের ফলে প্লাবিত হইছে হামরকুনা সহ আইনপুর, আবদালপুর, এরকম কয়েকটা গ্রাম, বেশ কয়েকটা গ্রাম প্লাবিত হইছে। পাশাপাশি মনু নদীর পানিতেও কিন্তু গত পরশুদিন অনেক এলাকা, বিশেষ করে বানবাসী যারা আছলা, প্রায় সবর ঘর বাড়িতেও পানি আছিল। এখন হয়তো পানি অনেকটা কমছে, পাশের বাঁশিওয়ালা ভাইরে দেখান, সুর শোনা যায়। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এই যে আমরার খুব সুন্দর বাঁশি বাজাইন ভাইয়ে, ভাইর লগে অনো আইয়া আমরার দেখা হইছে। তো আমরা আপনারারে ভাইর বাঁশির সুর হুনাইমু, হয়তো অনেকে হুনরা, আপনারা অল্প অল্প এতখান হুনছইন। তো এখন আমরা আপনারারে ভাইর বাঁশির সুর হুনাইমু কিছু সময় ইনশাল্লাহ। অবশ্যই জানাইবা কে কোন জায়গা তনে দেখরা, আমরারে কমেন্টর মাধ্যমে জানাইবা ইনশাল্লাহ।
আরেকটা বাজাউক্কা, আরেকটা বাজাউক্কা, আরেকটা, আরেকটা, আরেকটা বাজাউক্কা। একটা বাজাইলেন, আমরার সিলেটি চ্যানেলর দর্শক অকল, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মর অনেক ভাইয়াইন্তে দেখবা আপনারা ইনশাল্লাহ। আমরার লগে প্রায় 27টা চ্যানেলর ভাইয়াইন অকল আমরার লগে যুক্ত আছইন। সিলেট বিভাগর বিভিন্ন উপজেলা তনে কিন্তু অনেক ভাইয়াইন অকল, দেশ বিদেশর অনেক ভাইয়াইন্তে দেখবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আমরার দর্শক অকলরে আপনে আরো একটা সুর হুনাইবা। খুব সুন্দর বাঁশি বাজাইন ভাইয়ে, ভাইর লগে আসলে অনো আইয়া দেখা অইছে, আমরা তো অনো আইয়া যেহেতু দেখা অইছে।
আমি বাইরে থাকি, বাঁশি।
কোন দেশো থাকইন?
আমি স্বপ্ন সমাজ কল্যাণ সংস্থার, আমরা আজীবন সদস্য আমি। আমরা বহুত থাকতে নেই।
হ্যাঁ। যাই হোক, আপনে তো তাইলে আমরার ওই মানুষ, যদিও দেখা অইছে ওখানো আইয়া, কাশিমপুর আইয়া ভাইরে আমরা পাইছি। ভাই আমরার যে স্বপ্নডোর সমাজ কল্যাণ সংস্থা যেটা, এগুর আজীবন সদস্য ভাই, একজন স্বেচ্ছাসেবী, একজন সমাজকর্মী। এবং এখন ভাই প্রবাসো থাকইন। তো যাই হোক, ভাইরে আমরা পাইলাইছি, হয়তো আজকে আমরার কপালো আছিল, এর লাগি ভাইরে দেখিলাইছি, কেন আওয়া অইছে একলগে। ভাইর সুর ইনশাল্লাহ আপনারারে হুনাইমু। চেক করিয়া দেখো। ধন্যবাদ আব্দুস সামাদ ভাইরে, খুব সুন্দর বাঁশির সুর আমরা হুনলাম, আপনারারে হুনাইলাম ইনশাআল্লাহ। তো আমরাও বিদায় নিমুগি। এতক্ষণ যারা আমরার লগে আছলা, সবরে ধন্যবাদ জানাইলাম, শুভেচ্ছা জানাইলাম।
আমরা কাশিমপুর আছি এই মুহূর্তে। তো কাশিমপুর তনে আমরা আপনারারে কাশিমপুরের যে অবস্থা যেটা আপনারারে দেখাইলাম যে বন্যার পানি, কুশিয়ারা নদীর পানি কিন্তু সব দিকে, চতুর্দিকে কুশিয়ারা নদীর পানি। শুধু মাঝখানো অল্প একটু জায়গা যেখানে হয়তো কিছুটা সবুজ প্রকৃতির ছোঁয়া, যেখানে আমরা আপনারারে দেখাইছি এবং দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। যাই হোক, এতক্ষণ যারা আমরার লগে আছলা সবরে শুভেচ্ছা জানাইলাম, ধন্যবাদ জানাইলাম। আর ইনশাআল্লাহ আপনারা আমরার লগে থাকবা, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের লগে থাকবা। আসসালামু আলাইকুম।